সাপ্তাহিক রাশিফল জানাচ্ছি, 12টি রাশির সাপ্তাহিক রাশিফল। মেষ থেকে মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই 12টি রাশির জাতক জাতিকাদের 20 মে থেকে 26শে মে পর্যন্ত, 20শে মে থেকে 26শে মে পর্যন্ত কি কি ইভেন্ট ঘটতে চলেছে। খারাপ ইভেন্ট যখন চলবে আমি প্রেডিক্ট করব, আমি বলবো কি হতে চলেছে, ভবিষ্যৎবাণী আমি করব, ভবিষ্যৎবাণী আমি করব, প্রেডিকশন করব। যদি খারাপ চলে আমি সেখান থেকে বেরোনোর উপায়ও আমি জানাবো এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনার যে রাশি, সে রাশির আমি রাশিফলও জানাবো, তার সাথে উপায়ও বলে দেবো সমস্যা থেকে বেরোনোর জন্য। তাহলে শুরু করি সাপ্তাহিক রাশিফল। শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনি কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনার রাশি কি, আপনার রাশি এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তাহলে আপনাকে ধন্যবাদ জানাতে আমাদের তরফ থেকে সুবিধা হবে, অনেক সুবিধা হবে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। কোথা থেকে দেখছেন এবং আপনার রাশি কি অবশ্যই জানাবেন। তাহলে শুরু করি সাপ্তাহিক রাশিফল। প্রথম রাশি মেষ রাশি। আর্থিক সংকট, পরিশ্রম বৃদ্ধি, রেজাল্ট পাবেন কিন্তু লেট হবে, ডিলেনেস আসবে, ডিলে হবে সব কিছুতে। শিক্ষার্থীদের জন্য শুভ, যারা শিক্ষার্থী স্টুডেন্টস তাদের জন্য শুভ। পারিবারিক জীবন শুভ, প্রেমপণয়ের জন্য ধীরে ধীরে শুভর দিকে এগোবে। রোমান্টিকতা এবং প্রেম বাড়বে একে অপরের প্রতি, প্রেম কিন্তু বাড়বে, রোমান্টিকতা কিন্তু বাড়বে। হেলথ কিন্তু ভোগাবে, বাইরের খাবার আপনার না খাওয়াই উচিত। মেষ রাশির জাতক জাতিকারা বাইরের খাবার খাবেন না, জাঙ্ক ফুড না খাওয়াই উচিত। ছোটোখাটো বিষয়কে নেগলেক্ট করবেন না। ছোটোখাটো শরীর ভোগাচ্ছে হয়তো, নিজে নিজে ডাক্তার হয়ে যাবেন না, ডক্টর হবেন না। ইউটিউব দেখে বিভিন্ন একটা বাজারের একজন ডক্টরের কাছে চলে গেলে নয়। ছোটোখাটো বিষয়কে ভালোভাবে দেখুন এবং চিকিৎসা করুন। ছোটোখাটো বিষয় কিন্তু বড় আকার ধারণ করবে মেষ রাশির জাতক জাতিকাদের। তো সেদিকে সদা সতর্ক থাকতে হবে আপনাদেরকে। মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জল বেশি করে পান করুন, জল বেশি করে পান করতে হবে। এবং যখন বাইরে বেরোচ্ছেন ছাতা ইউজ করুন, রোদে যখন যাচ্ছেন প্রচণ্ডভাবে যত্ন নিন হেলথের। বাইরের খাবার খাবেন না, আগে আমি বললাম। এবং মেষ রাশি একটু উগ্র রাশি, মাথা গরম, কারণ তারা উচিত কথা বলে ফেলে, মুখের উপরে বলে ফেলে কথাবার্তা, এবং তাদেরকে মানুষেরা ঠগায় বা ঠকে যায়। তো সেই জন্য বলবো যে খুব সাবধানে এই টাইমে একটু ডিল করতে হবে আপনাকে। এবং যার তার বাড়ি গিয়ে বা যেই সেই দোকান থেকে কিছু খাবেন না। হ্যাঁ, সকালের খাবার আপনাকে রাতে খাইয়ে দিল, মানে উদাহরণস্বরূপ, সেদিকে সতর্কতা অবলম্বন করবেন এরিস বা মেষ রাশির জাতক জাতিকারা। এই সপ্তাহ জুড়ে মা দুর্গার মন্ত্র জপ করুন। ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, এই মন্ত্রটি 28 বার 108 বার জপ করুন। 28 বার, 108 বার, 51 বার, যতবার আপনার সম্ভব আপনি জপ করে যান। ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা।
নেক্সট রাশি বৃষ রাশি। ব্যবসায়ীদের জন্য শুভ। বৃষ রাশির জাতক জাতিকারা এক গুইয়ে জেদি, তবুও ব্যবসায়ী যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত শুভ সপ্তাহ। ধীরে ধীরে আর্থিক উন্নতি, পারিবারিক সহযোগিতা পাবেন, 1% হলেও আর্থিক উন্নতি হবে। মায়ের স্বাস্থ্য, প্রেমপণে জটিলতা কিন্তু রয়েছে, মায়ের স্বাস্থ্যহীনতার যোগ রয়েছে এবং প্রেমপণে জটিলতা রয়েছে। মায়ের প্রতি যত্নশীল হন, মায়ের সাথে টাইম স্পেন্ড করুন, মায়ের সাথে কথা বলুন। আপনি কিন্তু দূরত্ব বজায় রাখছেন। মায়ের কাছে শুনুন মায়ের কি কি প্রয়োজন, এবং যাদের মা নেই বা গত হয়ে গেছেন মাকে স্মরণ করুন, মায়ের ছবির সামনে যান, একটু ভগবানের কাছে স্মরণ করুন, আপনার মায়ের ব্যাপারে জানান ভগবানকে, ক্ষমা চান, অনবরত ক্ষমা চান আপনার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। এবং বুদ্ধি দিয়ে চলতে হবে, প্রপার প্ল্যানিং যদি থাকে আপনি যে কোনো সমস্যাকে মোকাবিলা করতে পারবেন। প্ল্যানিং যদি আপনার মধ্যে না থাকে সমস্যা কিন্তু আপনাকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত করে ফেলবে। ওই জন্য planning is very much essential আপনার এই উইকের জন্য। বাদ বিবাদের যোগ রয়েছে, চোট আঘাতের যোগ রয়েছে, শিক্ষার্থীদের জন্য শুভ। অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যারা ভেহিকল চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, ভেরি মাচ সতর্ক থাকবেন। এবং সমস্যা চললে তো দীপ চক্রবর্তী আছেই, যোগাযোগ করবেন 9800004486। এত এত মানুষ ভালো আছে, আপনিও ভালো থাকতে বাধ্য, চ্যালেঞ্জ করে প্রতিকার দিই। এবং মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন বৃষরাশির জাতক জাতিকারা। ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। বাংলায় হচ্ছে লক্ষ্মী, সংস্কৃত হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মী নমঃ। একটু জানতে হবে মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী নমঃ বললে হবে না, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। নেক্সট রাশি হচ্ছে মিথুন রাশি। দেখুন, আমি যে মন্ত্রটা বলি আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলি, কারণ আমার ডিগ্রি আছে এই বিষয়ে, সংস্কৃত নিয়ে আগে ডিগ্রিটা করেছি, জ্যোতিষশাস্ত্রের ডিগ্রিটা করেছি বলে আপনাদের সামনে আমি অনবরত বলি। এবং আমি যে কন্টেন্ট দিই, এই যে আমি দিচ্ছি আপনাদেরকে রাশিফল, আমিও অনেকবার দেখেছি, এটা দেখার পরেই আপনাদেরকে দিয়েছি। আমি আমার ভিডিওগুলোকে আপলোড করার পরে আমি দেখি বা রেকর্ড করার পরে আমি দেখি, আমাকে যদি মনে হয় ইউজফুল, এর মধ্যে সত্যি কিছু একটা আছে, মানুষের ভাগ্য পাল্টাতে পারে, তখনই আমি সেটা আপলোড করি। কন্টেন্টের মধ্যে কতটা পাওয়ার আছে আমি ফিল করি, দেখি। তো মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন। নেক্সট রাশি মিথুন রাশি। চাপ বাড়বে মিথুন রাশির জাতক জাতিকাদের, যাত্রার যোগ রয়েছে, নতুন কিছু শুরু করতে পারেন, নতুন কিছু যা কিছু আপনি চাইছেন, নতুন কিছু এই সপ্তাহে, এই উইকে আপনি ট্রাই করতে পারেন। যে কোনো কিছু, সেটা বিজনেস হতে পারে, সেটা ইউটিউব চ্যানেল হতে পারে, ফেসবুক পেজ হতে পারে, এভরিথিং আপনি যা চাইছেন সেটা আপনি করতে পারেন, করতে হবে। আপনি শুধুমাত্র ভেবেই যাচ্ছেন, ভেবেই যাচ্ছেন, বাস্তব রূপ দিচ্ছেন না। বাস্তব রূপ আপনাকে দিতে হবে। আপনার যে ক্ল্যারিটি অফ মাইন্ডে আছে, বাট কোনোভাবে সেটা প্র্যাকটিক্যালি ফুলফিলমেন্ট হচ্ছে না, আপনাকে এই সপ্তাহে করতে হবে। নতুন কিছু করতে পারেন, ইনভেস্ট না করাই উচিত, বা ইনভেস্ট করলেও শেয়ার মার্কেট বা যে কোনো জায়গায় ইনভেস্ট করলেও ছোট ছোট করে ইনভেস্ট করুন, লং মানে বেশি টাকা, মোটা টাকা ইনভেস্ট না করাই উচিত। মিথুন রাশির জাতক জাতিকাদের সন্তুষ্টির অভাব, খিটখিটে ভাব থাকবে, ডিপ্রেশনের যোগ, প্রেমপণের জন্য মধ্যম, দাম্পত্য জীবনে ধীরে ধীরে ভালোর দিকে এগোবে, ব্যথা, চোট, আঘাত, ব্যায়াম করুন, ধ্যান করুন। শিক্ষার্থীদের জন্য শুভ, নিজের শরীরের প্রতি আপনারা যত্নশীল হবেন। মিথুন রাশির জাতক জাতিকারা গণেশজির মন্ত্র জপ করুন। ওম গম গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটি জপ করুন। নতুবা গণেশজির ধ্যান মন্ত্র বলতে পারেন। ওম খর্বং স্থলুতনম গজেন্দ্র বদনং লম্বোদরম সুন্দরম প্রাসন্ধ্যনমদগন্ধলুব্ধ মধুপবল্লগণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতরিরধিরৈ সিন্দূর শোভাকরম বন্দে শৈলসুতাসুতিং গণপতিম সিদ্ধিপ্রদম কামদম। এটা বলতে পারেন, নতুবা ওম গং গণপতয়ে নমঃ, জাস্ট ছোট্ট মন্ত্র, ওম গং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটি জপ করতে পারেন। পরের রাশি কর্কট রাশি। কর্কট, বৃশ্চিক, মীন অনেক দুঃখ। কর্কট রাশি ক্যান্সার, বাধা আসবে, তবে যতই বাধা আসুক এগিয়ে যেতে হবে। কোনো বাধাই আপনার কাছে কিছু নয়, বাধা যতই আসুক কিচ্ছু নেই। হে ভগবান, ভগবানের কাছে দেখুন সারেন্ডার কি জিনিস, কমপ্লিটলি সারেন্ডার করতে হবে। যতই প্রবলেম আসুক, যতই চাপ আসুক আপনার জীবনে, ডিপ্রেশন আসুক, হে ঈশ্বর আমি যা চাইছি তুমি আমাকে সেটা দিও না, আমার জন্য যেটা সঠিক তুমি সেটা আমাকে দাও, আমার জন্য যেটা ভালো হবে সেটা তুমি আমাকে দাও। এটা হচ্ছে কমপ্লিট সারেন্ডার ভগবানের সাথে। এইটা চান ভগবানের কাছে। এগিয়ে যাওয়ার সপ্তাহ ব্যবসায়ীদের জন্য শুভ, তবে বিশ্বাস করলে ঠকতে হবে। কারোর সাথে ফোনে কথা বলছেন, রেকর্ড করে বিপদ আছে আপনার। SMS-এ কথা বলছেন, ফোনে কথা বলছেন, খুব সাবধান, আপনাকে ঠকানোর যোগ আছে কিন্তু। শিক্ষার্থীদের জন্য কিন্তু মোটেও শুভ নয়। শিক্ষার্থী যারা, তাদের জন্য মোটেও শুভ নয়, ফোকাস বিনষ্ট হবে। যেটাই করবেন কারো পরামর্শ নিন, আপনার যিনি মেন্টার, আপনার যিনি গাইড, তার কাছে পরামর্শ নিন, আপনার যিনি মাস্টার, টিচার, অ্যাডভাইজার, তার কাছে অ্যাডভাইস নিন, তারপরে এগোন। নিজের সিদ্ধান্ত নিলে কিন্তু ভুল হবে, কারোর পরামর্শ নিয়ে এগোতে হবে। পার্টনারের স্বাস্থ্যের জন্য খেয়াল রাখুন, পার্টনারের হেলথ বা কোনো দিক থেকে ডিপ্রেশনে উনি পড়বেন, পার্টনারের প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের পার্টনারের প্রতি সজাগশীল হতে হবে, ডিপ্রেশন কমাতে হবে, স্ট্রেস কমাতে হবে। সৈন্ধব লবণ জলে দিয়ে স্নান করুন, স্নানের জলে আধ ঘন্টা রেখে দিন, তারপরে সেই জলে স্নান করে নিন কর্কট রাশির জাতক জাতিকারা।
এবং আরেকটি বিষয়, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন 9800004486 নম্বরটা দিয়ে দিয়েছি আমি, 98 000 44 86, 9800004486, এটি হচ্ছে আমার বুকিং নম্বর। আমি অনলাইনে দেখি, অনলাইনে আমি দেখি। আজকে পত্রিকায় যে আমরা খবরের কাগজ যে পড়ি, রেভিনিউ আগে যখন 70% ছিল, এখন রেভিনিউ তাদের হয়ে গেছে 20 to 30%। অনলাইনে সব হয়ে গেছে, অনলাইনে সবাই পত্রিকা পড়ছে, অনলাইনে ম্যাগাজিন 70% এখন অফ হয়ে গেছে, সবাই অনলাইনে ম্যাগাজিন পড়ছে, অনলাইনে সবাই খবর পড়ছে, অনলাইনে সব কিছু দেখছে। আজকে থিয়েটারে মানুষ, থিয়েটার বলুন বা সিনেমা দেখতে যত না মানুষ যাচ্ছে তার থেকে বেশি ফোনে দেখছে। কত না কত প্ল্যাটফর্ম চলে এসছে, নেটফ্লিক্স চলে এসছে, কত কিছু চলে এসছে। তাহলে ভাবুন কি ভাবা হতো যে আমরা যারা ধরুন সিনেমা হলে যারা পত্রিকা বেচে তারা রেভিনিউ রোজগার করতে চাইতো, কেউ কম বা কেউ বেশি। কিন্তু এই যে প্ল্যাটফর্মগুলো, এরা চাইছে মানুষের কি করে আমি আনন্দ দিতে পারবো। তো দেখুন অনলাইনে সব কিছু হচ্ছে, সবাই অনলাইনে সব কিছু দেখছে। অনলাইনে আমি দেখি, দীপ চক্রবর্তী দেখে। আপনার যা সমস্যা রয়েছে আমি অনলাইনে দেখব, সমস্যার সমাধান আমি করব। প্রতিকার যদি লাগে প্রতিকার আপনার <coughs> বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে চলে যাবে, পোস্ট অফিসের মাধ্যমে চলে যাবে, 2-3 দিনের মধ্যে চলে যাবে। কোনো যদি আমি কবচ পাঠাই বা কিছু যদি পাঠাই, বাড়ি বসে আপনি দেখাতে পারবেন। আমি আপনার সাথে ফোন কলে বা ভিডিও কলে কথা বলবো। নিয়ম কি? প্রথমে আমার এই বুকিং নম্বর 9800004486 এই নম্বরে কল করবেন। আমার ফিস জানতে হবে, কারণ মূল্য ছাড়া মূল্যায়ন হয় না। ফোন করে ফিস জানবেন, ফিস পেমেন্ট করবেন, দেন বিস্তারিত জানার পর অ্যাপয়েন্টমেন্ট নেবেন। দেখুন কষ্ট আপনি যাই করুন বা তাই করুন, দীপ চক্রবর্তী আপনাকে সঠিক পথ দেখাবে। পথ দেখানোর দায়িত্ব আমার, আমি আপনাকে পথ দেখাবো। এত এত মানুষ ভালো আছে, যে মানুষেরা ডিপ্রেশনে চলে গেছিল, মৃত্যুতুল্য কষ্ট পাচ্ছিল, প্রেমপণে জটিলতা ছিল, মানে জীবনের থেকে বেশি ভালোবাসতো, সে ধোকা দিয়ে চলে গেছে, ব্যবসা একেবারে লাটে উঠে গেছে, চলছেই না, ডুবে গেছে ব্যবসা, লোন হয়ে আছে, গাড়িতে 15,000 টাকা কিস্তি, 5,000 টাকা রেভিনিউ আসছে না, রোজগার হচ্ছে না, কি হবে? নানান ধরনের কিস্তি চলছে, কিস্তি কিছুই হচ্ছে না। তাহলে যোগাযোগ করুন, পথটা আমি দেখাবো। সমস্যা যদি চলে যোগাযোগ করতে হবে, পথ আমি দেখাবো। নম্বর একটাই, 9800004486, এ নম্বরে কল করুন। অনলাইনে আমার সাথে আপনি সরাসরি ফোন কলে বা ভিডিও কলে কথা বলতে পারবেন। আপনার যা যা সমস্যা রয়েছে সমাধান আমি দেব। পরের রাশি প্রেমের রাশি সিংহ রাশি। অনেকে এটা শুনে হাসছেন অনেক সময় যে স্যার প্রেমের রাশি আমরা। অবশ্যই প্রেমের রাশি, আপনারাও তো জানেন আপনারা কত প্রেমিক টাইপের, কতটা রোমান্টিক আপনারা, কতটা মানুষের আপনারা ভালো ভাবেন। আমি তো জানি যে সৎ রাশি সব থেকে সিংহ রাশি, যত রাশি আছে সবার থেকে সৎ, প্রিয়রিটি রয়েছে এদের মধ্যে।
এই সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকারা সাপোর্ট পাবেন, যাত্রা শুভ হবে, ব্যবসায়ীদের জন্য শুভ, আর্থিক উন্নতি হবে, কিন্তু ধীরে ধীরে হবে, ডিলের মধ্যে হবে, হতাশ হবেন না। স্বাস্থ্যের জন্য খারাপ, শরীরের যত্ন নিতে হবে, মাথা ঠান্ডা রাখুন, রেগে যাচ্ছেন, রেগে গেলে হবে না। মানসিক চাপ, ডিপ্রেশনের যোগ রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের, তবে পেশেন্স রাখুন, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, ফিক্স হয়ে যাবে। কাউকে নিজের যে যোগ্যতা যে রয়েছে আপনার, আপনার যে ভ্যালু রয়েছে, সবার সামনে নত হবেন না। আপনি অনেক উঁচুতে সিংহ, আপনি যে আপনাকে দাম দেয় না তাকে দেখিয়ে লাভ নেই। যে আপনাকে দাম দেয় না, আপনি তার সামনে যতই সুনাম করুন আপনার বিষয়ে, সে কোনোদিনও আপনার ব্যাপারে ভালো বলবে না, সে আপনার সে খুঁতটাই ধরবে। এটা মাথায় রাখতে হবে আপনাকে, এটা বিলিভ করতে হবে। এবং শিক্ষার্থীদের জন্য শুভ, প্রেমপণের জন্যেও কিন্তু শুভ সপ্তাহ। দেখুন, আপনার পূর্বে কে ছিল না ছিল দেখে লাভ নেই, যার সাথে আছেন আনন্দে থাকুন এবং ভগবানকে জানান যে হে ভগবান, আপনি যাকে, হে ঈশ্বর, তুমি যাকে আমার জন্য পাঠিয়েছো ভালোর জন্য পাঠিয়েছো, তুমি যা কিছু করো তোমার প্ল্যানিং আছে ঈশ্বর, আমি তো সাধারণ মানুষ, আমার কি প্ল্যানিং? ভগবানের প্ল্যানিং আলাদা, বুঝলেন তো? ভগবান দেখে যে আপনি কার সাথে ভালো থাকতে পারবেন, কার সাথে আপনার একটা স্টেবিলিটি আসবে, ব্যালেন্স আসবে, আপনি ভালো থাকবেন, সেটা তিনিই চান। আপনি যেটা চান ভগবান কোনোদিনও সেটা দেবেন না। আপনার জন্য যেটা সুইটেবল, আপনার জন্য যেটা ভালো, সেটাই উনি আপনাকে দেবেন। এটা বিলিভ করতে হবে, শুধু শুনলে হবে না। মহাজ্ঞানীর মতো আপনি মানুষের সামনে কথা বলেন, কিন্তু ভেতরে কাঁদছেন গোপনে গোপনে। কি এটা, কিসের নেচার? নিজের জীবনে এগুলো লাগাতে হবে তো। মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন সিংহ রাশির জাতক জাতিকারা। ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্রটি জপ করুন। নেক্সট কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে এই সপ্তাহ? ব্যবসায়ীদের জন্য শুভ, রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্যও কিন্তু অত্যন্ত শুভ সপ্তাহ। এই সপ্তাহটা অত্যন্ত শুভ, যারা রাজনীতির সাথে বেসিক্যালি যুক্ত আছেন তাদের জন্যও কিন্তু শুভ। খরচের যোগ রয়েছে, খরচের প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে আপনাদেরকে, খরচের কিন্তু মারাত্মক যোগ আছে। প্রেমপণয়ের জন্যে একটু কাজ করতে হবে, প্রেমপণয় জটিলতা, প্রেমপণয়ে কাজ করতে হবে, কারণ আপনার পার্টনারের আপনার প্রতি কিন্তু আশা অনেক অনেক এক্সপেকটেশন রয়েছে আপনার প্রতি। সেই জন্যে আপনার প্রতি যেহেতু আশা রয়েছে একটু কাজ করতে হবে আপনাকে। এবং তবে একটা বিষয় কি, যে যার সাথে আপনি অনেক বছর ধরে আছেন, হয়তো আপনি 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, অনেক বছর ধরে আছেন, একটু কি দেখেছেন সে আপনাকে ঠকাচ্ছে না তো? কোনোরকমভাবে আপনাকে ঠকাচ্ছে না তো? এটা আপনাকে লক্ষ্য করতে হবে। তবে নতুন কোনো প্রেমপণয় যদি আপনার জীবনে আসে সেটা অ্যাকসেপ্ট করতে পারেন, বা নতুন কারোর সাথে যদি আপনি যদি সম্পর্ক হয় তাকে আপনি ইজিলি অ্যাকসেপ্ট করতে পারেন। কিন্তু পুরনো ব্যক্তিকে আগে আমি বলছি না তার সাথে আপনি তাকে ছেড়ে দিন, দীপ চক্রবর্তীর কোনো অধিকার নেই আপনার ব্যক্তিগত জীবনে কিছু বলার। আমি জাস্ট অ্যাডভাইস দিচ্ছি, আপনি ভালো করে জাজ করুন, কোনোভাবে ঠকাচ্ছে না তো, এটা আপনাকে জাজ করতে হবে। তাই নতুন প্রেমপণয়কে অ্যাকসেপ্ট করতে পারেন। কোমরের ব্যথা বা চোট আঘাত থেকে সাবধান থাকবেন। কোমরে ব্যথা, চোটাঘাত, ব্যথাজনিত কষ্ট বা ট্রাভেল আসবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ওম জুমশাহ পালয়া পালয়া সাজুম ওম নমঃ, ওম জুমশাহ পালয়া পালয়া সাজুম ওম নমঃ। ধীরে ধীরে বলছি, লিখে নিন। আমি বুঝতে পারছি আপনারা বলছেন যে স্যার একটু ধীরে ধীরে বলুন না, একটু লিখে নিতাম। আপনার মন বলছে ওম, খাতা পেনটা নিয়ে নিন, আমি বলছি, বা আপনি পেছনে গিয়ে আবার শুনে নিন, রেকর্ড হচ্ছে। ওম জুম সাহ, দন্তাস্য বিসর্গ, সংস্কৃতে বিসর্গগুলোকে আমরা হ হিসেবে উচ্চারণ করি, হ সহ, ওম জুম শাহ পালয়া পালয়া সাজুম ওম নমঃ, ওম জুম শাহ পালয়া পালয়া সাজুম ওম নমঃ, এই মন্ত্রটি জপ করুন। ওম জুম শাহ পালয়া পালয়া সাজুম ওম নমঃ, এই মন্ত্রটি জপ করতে পারেন। বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ, এটা জপ করতে পারেন। অথবা শিবের ধ্যান মন্ত্র, ওম ধায়েত নিত্যং মহেশম রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গং পরশমৃগবরাভীতি হস্তং প্রসন্নং পদ্মাসিনং সমন্তাতিস্থিত অমরজ্ঞান্যৈ ব্যাঘ্রকৃতিং বসানং বিশ্বদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চব্যক্ত্রুম ত্রিনেত্রম। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতীত পরমেশ্বরঃ। ওম হোম শিবায় নমঃ। ওম জুমশাহ পালয় পালয় সাজুম ওম নমঃ, এটা জপ করতে পারেন। নতুবা ওম ওম হোম শিবায় নমঃ, ওম হোম শিবায় নমঃ, এই মন্ত্রটিও আপনারা জপ করতে পারেন। তাহলে কিন্তু অনেক রিলিফ পাবেন, অনেক গুড লাককে আপনারা অ্যাচিভ করতে পারবেন। নেক্সট রাশি তুলা রাশি, লিব্রা। তুলা রাশির কি হতে চলেছে? কর্মের জন্য শুভ, শিক্ষার্থীদের শুভ, ব্যবসায়ীদের জন্যও শুভ, তবে সদা সতর্ক থাকতে হবে। আপনাকে সদা সতর্ক থাকতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলছি, টাকা ধার না দেওয়াই উচিত, টাকা ধার না দেওয়াই উচিত। খরচের যোগ, চুরি হওয়ার যোগ রয়েছে। আপনি জানতেই পারবেন না কোনোদিন আপনার কিছু চুরি হয়ে গেছে অলরেডি, ফিলই করতে পারলেন না, আপনার মাথাতেই আসলো না কখন সেটা চুরি হয়ে গেছে। আপনার প্রয়োজনীয় না হোক বা মানে প্রয়োজনীয় জিনিস বা অপ্রয়োজনীয় জিনিস, যে কোনো কিছু আপনার চুরি হতে পারে, আপনি তো জানতেই পারলেন না, বা জানতেও আপনি পেলেন হয়তো পরে। তো সেদিকে সতর্ক থাকুন।
তুলা রাশির জাতক জাতিকারা চোট আঘাত লাগার যোগ রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। লাভ রিলেশনশিপে মতভেদ আসবে, ঝামেলা আসবে, অশান্তি আসবে, বাট সেটা ঠিক হয়ে যাবে। মা দুর্গার মন্ত্র জপ করুন, ওম দুর্গে দুর্গে ডাকসানি স্বাহা, ওম দুর্গে দুর্গে ডাকসানি স্বাহা। তুলা রাশির জাতক জাতিকারা দেখবেন সিম্বল হচ্ছে দাড়িপাল্লা, আইন, কোর্ট, জাজ। তারা মুখের উপরে স্ট্রেট কথা বলে দেয়, যেটা সত্য বলে দেয়, তাতে আপনার শুনতে ভালো লাগুক নতুবা না লাগুক, তারা প্রচণ্ডভাবে যেটাকে আমরা বলি সৎ, প্রিয়রিটি আছে তাদের মধ্যে, তো স্ট্রেট তারা কথাবার্তা বলে। তো মা দুর্গার মন্ত্র জপ করুন, ওম দুর্গে দুর্গে ডাকসানি স্বাহা, ওম দুর্গে দুর্গে ডাকসানি স্বাহা। নেক্সট রাশি বৃশ্চিক রাশি, দুঃখের রাশি। কর্মক্ষেত্রে শুভ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, তবে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন, বেশি টাকা ইনভেস্ট করবেন না, খরচ নিয়ন্ত্রণে রাখুন, খরচের যোগ, তাড়াহুড়ো করবেন না, সিদ্ধান্তহীনতার যোগ রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। স্বাস্থ্যে আরোগ্যতা বৃদ্ধি, শিক্ষার্থীদের মানসিক চাপ বৃদ্ধি পাবে, শুভ নয়। প্রেমপণয়ের জন্যেও অশুভ, প্রেমপণয়ে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু অশুভ। পরিশ্রম বাড়াতে হবে একটু প্রেমপণয়ে, ঝামেলা কিন্তু আসবে, কাঁদতে হবে আপনাকে। সবাই শুধু ধোকা ধোকা ধোকাই দিয়ে গেছে আপনাদেরকে, আপনারাও জানেন সেটা ভালো করে। ভালো টাইম আসছে না, ঢাইয়া তো ঢাইয়া, একে সাড়ে সাতে গেল এতগুলো বছর, 7.5 বছর, আবার এখন চলছে হচ্ছে ঢাইয়া। একে টাইম ট্রাভেল, প্রবলেমের পরে প্রবলেম। যোগাযোগ করুন, ওই ঘরে বসে কাঁদছেন শুধুমাত্র রাতে, কাউকে দেখাচ্ছেনও না, গোপনে কাঁদছেন। যোগাযোগ করুন, এত এত মানুষ ভালো আছে কি করে? আর জানবেন, আমি মাছ বেচতে বেচতে জ্যোতিষ হইনি, প্রপার পড়াশুনো করেছি, মন্ত্র আমি চণ্ডী মুখস্থ করেছি, বেদ আমার মুখস্থ, শুধু মুখস্থ নয় মানে জেনেছি, আমি তোতা পাখি নই, মানে জেনেছি আমি। আপনাদের সামনে আমি চোখ বন্ধ করে মন্ত্র বলি, আমাকে ওই চোখ দিয়ে দেখতে হয় না কোনো সাইডে, আমি মন্ত্র বলি। তো দেখুন, এত বছরের অভিজ্ঞতা, ভালো থাকতে বাধ্য। যোগাযোগ করুন এই নম্বরে 9800004486। আর যারা নিজেদের গুড লাক কালার জানেন না, এই নম্বরে যোগাযোগ করবেন। নেক্সট রাশি হচ্ছে, আর হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হনুমানজির মন্ত্র জপ করুন, ওম হং হনুমতয়ে নমঃ, ওম হং হনুমতয়ে নমঃ। নেক্সট ধনুরাশি, কর্মক্ষেত্রে শুভ, চাপ বৃদ্ধি হবে, প্ল্যান করে চলুন। প্রেমপণের জন্য মধ্যম, দাম্পত্য জীবন শুভ, শরীরের যত্ন নিতে হবে, বেসিক্যালি পেট, ঠান্ডা লাগার ধাঁচ, সাইনাস, মাইগ্রেন, মাথা ব্যথা, কপাল ব্যথা। শিক্ষার্থীদের জন্য শুভ, যোগ্যতা অনুযায়ী সুনাম পাবেন না, সুনামে বাধা রয়েছে, যোগ্যতা অনুযায়ী সুনাম লাভে বাধা রয়েছে। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি প্রতিদিন জপ করুন। নেক্সট মকর রাশি, সুযোগ আসবে। মকর রাশির জাতক জাতিকাদের সুযোগ আসবে, ব্যবসায়ীদের জন্য শুভ, ডিলে হবে তবে শুভ, নাম সম্মান বৃদ্ধি পাবে। এখন ভালোর দিকে বৃদ্ধি পাচ্ছে নাকি খারাপ দিকে, কিন্তু ফেমাস আপনি হবেন।
চাকুরিজীবীদের জন্য শুভ, কিন্তু ডিলে হবে। মাথা ঠান্ডা রাখুন। বাদ বিবাদ, লাভ রিলেশনশিপে যদি থাকেন, যদি সমস্যা চলে, সেখান থেকে একটা ভালোর দিকে আপনি ফিরে পাবেন, যদি সেটা ট্রু লাভ হয়। যদি সেটা ট্রু লাভ হয় তাহলেই সঠিক হবে, ভালো হবে, নাহলে কিন্তু ঝামেলা চলবে। ঠান্ডা, সাইনাস, স্কিন এগুলো ভোগাবে। হার্ডওয়ার্ক হবে, বাট রেজাল্ট ডিলে হবে। হার্ডওয়ার্ক বাড়াতে হবে, চাপ বাড়বে, কিন্তু রেজাল্ট একটু দেরিতে পাবেন। পেশেন্স রাখতে হবে। হনুমানজির মন্ত্র জপ করুন, সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ, হনুমানজির মন্ত্র জপ করুন। ওম দুর্গে দুর্গে রাক্ষসানি স্বাহা, ওম দুর্গে দুর্গে রাক্ষসানি স্বাহা, এই মন্ত্রটি জপ করুন। নেক্সট কুম্ভ রাশি, আর সমস্যা চলে যোগাযোগ করুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সুযোগ আসবে, 5% হলেও আর্থিক উন্নতি হবে, আকর্ষণ বৃদ্ধি পাবে, একটা ঊর্জা কাজ করবে, কিন্তু খরচও বাড়বে, স্বাস্থ্য অবনতি দেখাচ্ছে। নিজেকে দোষারোপ করবেন না, আমি শেষ, আমি সব, আমি জীবনে কিছু করতে পারলাম না, নিজেকে গালিগালাজ করে যাচ্ছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এই জীবনটা রেখে কি হবে, কি করলাম আমি জীবনে, ভালো আর লাগছে না, এরকম বলছেন কুম্ভ রাশি। ডেলি যেটা করছি সেটাই করতে হচ্ছে, রান্না করছেন রান্নাই করে যেতে হচ্ছে, যে কাজ করছেন সেটাই করে যেতে হচ্ছে। ডিপ্রেশন, দুঃখ, কষ্ট, যন্ত্রণা ঠিক হবে, আর একটু টাইম নিতে হবে। আমি তো বুঝতে পারছি অনেক আপনাদেরকে অনেকে আশা দিয়েছে, কিন্তু আমার কথা বিশ্বাস করুন, একটু ধৈর্য ধারণ করুন আর যোগাযোগ করুন। দোষারোপ করবেন না, অলসতা ত্যাগ করুন। সিদ্ধান্তহীনতার যোগ রয়েছে। সিদ্ধান্ত কারোর কাছে নিয়ে, বড় কোনো আইডল বা বড় কোনো মেন্টার গুরুজনের কাছে সিদ্ধান্ত নিয়ে তারপরে এগোবেন। নেক্সট রাশি মীন রাশি। আর কুম্ভ রাশির জাতক জাতিকারা গণেশজির মন্ত্র জপ করুন। ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, 51 বার, 28 বার, 108 বার জপ করতে পারেন। নেক্সট রাশি মীন রাশি, শেষতম রাশি পাইসিস। কনফিউশনের সময়, ভালো কিছু হচ্ছে না, ডিলে হচ্ছে, সাড়ে সাতি, সময় বুঝে কাজ করুন, সময় নষ্ট মোটেও করবেন না। একে খারাপ টাইমিং চলছে, একে খারাপ টাইমিং চলছে, তারপরে সময় আপনাদেরকে ধোকা দিচ্ছে। সময় বলবান, জানেন তো, সময় নষ্ট করবেন না, নতুন কিছু শুরু করুন। প্রেমপণের জন্য মধ্যম সাপোর্ট পাবেন। শত্রু থেকে সতর্ক থাকুন, শত্রু আপনার ক্ষতি করবে। অ্যাংজাইটি, ডিপ্রেশন বাড়বে, শরীরের যত্ন নিন। যখন কেউ ডিপ্রেশনে চলে যায় না, তখন তাকে হার্ড ওয়ার্ক করতে হয়, তাকে ব্যায়াম করতে হয়, তাকে ডাম্বল নিয়ে নেবেন বাড়িতে, ডাম্বল দিয়ে জিম সেন্টারে যেরকম সবাই জিম করে, ডাম্বল দিয়ে জিম করুন, ব্যায়াম করুন, ফ্রি হ্যান্ড জিম করুন, একটু ঝোলাঝুলি করুন, নিজেকে স্ট্রং করুন, হেলথ ঠিক করুন, মেন্টালভাবে স্ট্রং হন আপনি, এবং ভগবানের প্রতি বিলিভ করুন। মা কালীর মন্ত্র জপ করুন, ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণে কালিকায় নমঃ, ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণে কালিকায় নমঃ, এই মন্ত্রটি জপ করুন।
তাহলে <coughs> 12টি রাশির জাতক জাতিকাদের রাশিফল আমি বলে দিলাম। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং আপনার রাশি কি অবশ্যই জানাবেন। যদি হ্যাশট্যাগ দিয়ে আপনার রাশি এবং আপনার কোথা থেকে আপনি দেখছেন সেটা জানাবেন, হ্যাশট্যাগ দিয়ে আপনার রাশি এবং আপনার নাম, তাহলে এনার্জি এক্সচেঞ্জ করতে, অর্থাৎ আপনাকে ধন্যবাদ জানাতে এবং আপনার নামে পুজো দিতে আমাদের সুবিধা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। ওম সদা ভবানী দাহিনী সন্মুখ রহে গণেশ, পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। এবং সমস্যা চললে যোগাযোগ করুন 9800004486। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।